আসসালামু আলাইকুম, আমি Hakim Abul Kasem, green health union pharmacy থেকে বলছি। আজকে আমি কথা বলবো এই শীতের সময় বাত ব্যথা ও হাঁপানির রোগ প্রসঙ্গে। আমাদের এই দেশে বৃদ্ধ মা বাবারা ব্যথা বেদনার যে একটা সমস্যা এই শীতের সময় যে ভুগছেন এবং যাদের শ্বাসকষ্ট আছে, এর যে কি মারাত্মক যন্ত্রণা, কি কষ্ট, সেটা আমি জানি। আমার অনেক পেশেন্ট আছে, সে নিয়ে কথা বলবো। আপনারা যারা শুনছেন দেখছেন একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বিশেষ করে আমার 40 বছর অভিজ্ঞ চিকিৎসক, এই প্রতিষ্ঠানে, এই জায়গাতে, এই চেম্বারে 40 বছর চিকিৎসা দিয়ে আসছি। আমার দীর্ঘদিন অভিজ্ঞতা আমি দেখেছি, বিশেষ করে কোনো রোগ বেশি মানুষের মধ্যে সমস্যা, এবং সে যৌন শুধু পুরুষের হয় না, মেয়েদেরও হয়। সেই সমস্যাটা যেমন ইনফার্টিলিটি, বাচ্চা কাচ্চা হয় না, আর ছেলেদের তো উত্থানজনিত সমস্যা, সহবাস করতে পারে, সেক্স করতে পারে, টাইমিং পাচ্ছে, এটা বড় সমস্যা একটা। দ্বিতীয়ত বাত ব্যথা, প্যারালাইজড। আমার অসংখ্য রোগী আমি দেখেছি, অনেক প্যারালাইজড রোগী আমার এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। এই প্যারালাইজটা বিভিন্ন কারণে, নার্ভ সিস্টেমের কারণে প্যারালাইজটা বিভিন্ন কারণে হয়ে থাকে। সেটা পেশেন্ট দেখলে এবং কথা বললে বিভিন্ন টেস্ট আছে, সেগুলো করলে আমি বুঝতে পারবো যে কী কারণে হচ্ছে, তার নার্ভগুলোকে স্টিমুলেট করার জন্য যে চিকিৎসা দরকার, বিশেষ করে প্যারালাইসিসের জন্য এটা। আর থার্ড থিং হলো যারা অ্যাজমা বা হাঁপানি, এই শীতের মধ্যে এই যে আর এক মাস পর থেকে যে শ্বাসকষ্টজনিত একটা সমস্যা বাংলাদেশের হাঁপানি, এটা একটা বড় সমস্যা। আমার এখানে আমি গভর্নমেন্ট জব করেছি দীর্ঘ 27 বছর, এই অ্যাজমার উপরে একটা প্রকল্প ছিল, আমি সেখান থেকে রিটায়ারমেন্টে আসছি 2020 সালে। এই প্রকল্পটাই ছিল হাঁপানির উপরে। আমাদের দেশে লক্ষ লক্ষ, 70 লক্ষ প্লাস মাইনাস হাঁপানি রোগী আছে আমাদের দেশে। বাজার থেকে তারা বিভিন্ন ওষুধ খাচ্ছেন, যে ওষুধগুলোর মধ্যে স্টেরয়েড ব্যবহার হয়, যেগুলো খেয়ে মানুষ ফুলে যায়, সাময়িক কাজ করে। কিন্তু আমি এটা বলতে পারি, যদি কেউ 3 মাস আমার এখানে একটা ওষুধ আছে খাঁটি মধু দিয়ে খেতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলবো তার অ্যাজমা ভালো হয়ে যাবে। আর একটা রোগ সম্পর্কে আমি বলবো, সেটা হল লিভার। যাদের HBsAg positive আছে, যারা বিদেশ যেতে পারছেন না, আমার এখানে অনেক পেশেন্ট টেস্ট করে HBsAg positive report নিয়ে আসছে। আমি 90 ডেজ সময় দিয়ে দিয়েছি। আপনার 90 দিন ওষুধ খাওয়ার পর, কারণ ব্লাড সার্কুলেশন হইতে এবং একটা মেডিসিন শরীরের মধ্যে কার্যকরী সম্পূর্ণ আসতে 90 দিন সময় লাগে। 90 দিন পর তার HBsAg negative হয়ে গেছে, বিদেশ চলে গেছে। এরকম অসংখ্য অসংখ্য। আমার এই যে ইয়েগুলো, একটা জিনিস আমি দেখাচ্ছি, আমার এই যে নোটবুকগুলো আছে, এখানে পেশেন্টের নোট করা আছে, প্রত্যেকটা পেশেন্টের। এই শত শত পেশেন্ট আছে যারা HBsAg positive থেকে নেগেটিভে চলে ওনারা বিদেশ চলে গেছেন। লিভারের জন্য যে কোনো সমস্যা, ফ্যাটি লিভার আছে, জন্ডিস, জন্ডিস নর্মাল রোগ, যাদের HBsAg positive আছে, যাদের এই ধরনের সমস্যা আছে তারা আসবেন, আমি 100% গ্যারান্টি চিকিৎসা দেবো। যদি কাজ না হয়, নেগেটিভ না আসে, আমি তো সম্পূর্ণ টাকা ফেরত দেবো। আর যদি কেউ জন্ডিস নিয়ে আসেন, 3 দিনের মধ্যে তার জন্ডিস বিলিরুবিন যেটা বেড়ে যায় জন্ডিস হওয়ার পর, সেটা নেমে আসবে। আমি যেভাবে রোগীদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি, রোগী আসবে, আপনারা আসবেন, আমি রোগ নির্বাচন করে যদি কোনো টেস্টের প্রয়োজন হয় টেস্ট করে কি ওষুধ প্রয়োজন সেই ক্ষেত্রে আমি প্রেসক্রিপশন করে ওষুধ দিয়ে থাকি। একটা কোম্পানি আমার কাছে খুব নির্ভরযোগ্য, এই একটা কোম্পানি গ্যালাক্সি ল্যাবরেটরিজ, এদের অসংখ্য ভালো ভালো প্রোডাক্ট আছে, খুব সুনামধন্য একটা কোম্পানি প্রতিষ্ঠান। এদের এই একটা সাফি লাফি নাম, হামদর্দের সাফি লাফি, রক্ত পরিষ্কারক, একটা ভালো একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। তারপরে ম্যানস্টন, এটা মেয়েদের যাদের সাদা স্রাব লিকুরিয়া সমস্যা আছে, এই সমস্যাগুলোর জন্য পরীক্ষিত ওষুধ এগুলো। আপনারা এই ওষুধগুলো আমি প্রেসক্রাইব করে থাকি, রোগীদের ভালো রেজাল্ট আমি পাচ্ছি। আপনারা যারা চিকিৎসা নেওয়ার জন্য প্রেসক্রিপশনের মাধ্যমে ওষুধ নেবেন, আসবেন, আমি প্রেসক্রিপশন করে দেব, আপনারা কোম্পানির তৈরিকৃত ওষুধ দিয়েও চিকিৎসা নিতে পারবেন। আর যদি মনে করেন, আমার ম্যাক্সিমাম পেশেন্ট বলে স্যার আপনি ওষুধ তৈরি করে দেবেন, আপনি 40 বছর অভিজ্ঞ মানুষ, আপনার ওষুধ খেয়ে আমরা বহুত উপকৃত হয়েছি, আপনি ওষুধ তৈরি না করে দিলে আমি ভালো হবো না। বহুত পেশেন্ট বলে আমাকে, আপনি ওষুধ তৈরি ওষুধ না দিলে আমি খাবো না, তখন আমি তৈরি করে দিই। তৈরি করতে গেলে এককভাবে কারোর জন্য একটু খরচটা বেশি হয়, কিন্তু কোম্পানির সময় লাগবে।
খরচ বেশি হবে, একটু সময় লাগবে।
কোম্পানির ওষুধ অ্যাভেলেবেল আছে, সেই ক্ষেত্রে আমার এই গ্যালাক্সি ল্যাবরেটরির ওষুধগুলো আমি পেশেন্টকে দিয়ে খুব ভালো রেজাল্ট পেয়েছি। যারা প্রবাসী বাইরে আছেন তারা আমার সেবা কীভাবে নেবেন? নো প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আপনার সমস্যার সমাধান, সমস্যার কথা বলবেন, সমাধান কীভাবে করা যায় সে দায়িত্ব আমার। আপনার ওষুধ যদি আপনার ভাই ব্রাদার আত্মীয়স্বজন কেউ নিতে চায় তাকে দিয়ে নেওয়াতে পারবেন। যদি প্রয়োজন মনে করেন কোনো ডাকে কোরিয়ার সার্ভিসে পাঠাবার সেই ব্যবস্থা আমরা করতে পারবো। আমার চেম্বারে যারা আসতে চান, যোগাযোগের ঠিকানা 109 রজনীগন্ধা সুপার মার্কেট দোতলা। এটা হলো ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার নামে সবাই চিনে, কচুক্ষেত বাজার দোতলা, একটা নাম করা বাজার। এই কচুক্ষেত বাজার দোতলায় কর্নারের দোকানটায় দীর্ঘ 40 বছর যাবত এই প্রতিষ্ঠানে আমি আছি। খুব সহজ লোকেশন, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি কচুক্ষেত বাজার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, আমার জন্য দোয়া করবেন, আপনার সকলের জন্য আমি দোয়া করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।